পানি দিতে পারবো? তোর বড় ভাই কাসেম শহীদ হলো, একটু পানি চাইলো, পানি দিতে পারলাম না। তুই কি দেখোস নাই তোর 6 মাসের শিশু ছোট ভাই কিভাবে পানির কারণে শহীদ হয়ে গেল, একটু পানি পাইল না। শহর বানু আমার দয়াল নবীজির আওলাদ হোসাইনকে ডাকলেন, ওগো ইমাম, আমার 6 মাসের শিশু আলী আসগার মনে হয় জীবনটা বের হয়ে যায়, কোন মতো নিঃশ্বাসটা চলতেছে, মনে হয় কখন যেন জানটা বের হয়ে যায়। ও নবীর আওলাদ, এই কুফা নগরের মানুষেরা তারাও তো মুসলমান, তাদের ঘরেও তো ছোট ছোট বাচ্চা আছে, হতে পারে তাদের মায়া লাগতে পারে। আমার আলী আসগারকে নিয়ে যান, আলী আসগারকে জন্য একটু পানি চান, তারা একটু পানি দিলে আমার আলী আসগার বেঁচে যাবে। ইমাম ডাক দিয়া বলে, শহর বানু রে, এই কুফার মানুষেরা পানি দিবে না। শহর বানু বলে, তবুও বলি যান না, যদি একটু পানি দেয়। হযরত আলী আসগরকে নিয়ে বুকের সাথে জড়ায় নিয়ে রওনা দিলেন। কুফা নগরীর মানুষদের দিকে তাকায় ডাক দেয়, ও কুফা নগরীর মানুষেরা, ও নানার আদরের উম্মতেরা, তোমরা তো জানো আমার নানা না হইলে আল্লাহ দুনিয়া বানাইতো না, আমার নানা না হইলে ফুরাত নদী হইতো না, আমার নানা না হইলে ফুরাত নদীর পানি হইতো না। হোসাইন ডাক দিয়া বলে, মুসলমানেরা, আমার নানার কারণে তোমাদের সৃষ্টি, নানার কারণে কুল কায়নাত সৃষ্টি। ওই নানার পরিবার পানির কারণে জীবন দেয় রে। তোমরা আর একটা কথা জানো, আমি হোসাইন আজকে কথা দিলে কিয়ামতের দিন কথাটা রাখবো। আমি তোমাদের কাছে এক পেয়ালা পানি চাইলাম, একটু পানি দাও। আমি হোসাইন এই কারবালার ময়দানে দাঁড়ায় কথা দিয়ে যাচ্ছি, এই এক পেয়ালা পানির বিনিময়ে তারে ছাড়া আমি জান্নাতে যাব না। জোরে কন মারহাবা।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতে লাগলেন, তারা হুসাইনকে উদ্দেশ্য করে ডাক দেয়া বলে, হুসাইন, তোমার আলী আসগারের চেহারা এত সুন্দর চেহারা, আলী আসগার যখন হাসতে লাগে এই হাসি মাখা চেহারাটা দেখতে আমার দয়াল নবীর মতো লাগে। তুমি যদি তোমার আলী আসগারকে একটু হাসাইতে পারো, আমরা তোমাদেরকে পানি দিব। মনে আছে এই কুফার মানুষেরাই চিঠি দিয়ে দাওয়াত করেছে, কি মনে আছে? মনে আছে? আলোচনা এখানে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।